মোহতারাম হাজরিন, এই মাস নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের মাস। এই মাসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহিস সালাতু ওয়াস সালাম 63 বছর হায়াত পেয়েছেন। 60-এর উপরে আরো 3 বছর, 63 বছর হায়াতকে দুই ভাগে ভাগ করা হয়েছে। এক ভাগ হলো মিলাদুন নবী, আরেক ভাগ হলো সিরাতুন নবী। কেউ যদি শুধু মিলাদ মানে, সিরাত মানে না, সে পরিপূর্ণ উম্মত হতে পারবে না। অথবা কেউ সিরাত মানে, মিলাদ মানে না, সে পরিপূর্ণ মুমিন আল্লাহর নবীর উম্মত হতে পারবে না। উভয়টাই মানতে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আগমন উপলক্ষে আমরা খুশি, সারা জগৎ খুশি, কুল কায়নাত সবাই খুশি। মোহতারাম হাজিরিন, খুশি হওয়া, খুশি যে আমি উদযাপন করব, এর কিছু তরিকা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম বাতায় দিয়েছেন। মোহতারাম হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের জন্মের দিন থেকে শুরু করে 40 বছর পর্যন্ত যে সময়টা অতিবাহিত হয়েছে, একে বলা হয় মিলাদুন্নবী। একে কি বলা হয়? অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের মিলাদ। আর এই মিলাদ আলোচনা করা যায়, পালন করা যায় না। আর সিরাত যেরকম ভাবে আলোচনা করা লাগে, ঠিক তদ্রূপ ভাবে পালন করা লাগে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের দিনে তার আপন চাচা আবু লাহাব তার জন্মের কথা শুনে এরকম ভাবে আবু লাহাবের একজন দাসী ছিল, যার নাম ছিল সুয়াইবা। ভাইয়েরা আমার, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের জন্মের পরে আবু লাহাবের একজন দাসী ছিল, যার নাম হলো সুয়াইবা। ভোরবেলা দাসী আইসা মালিককে খবর দেয়, আপনার ভাতিজা হয়েছে, যার নাম হবে মুহাম্মদ। কিতাবের মধ্যে পাওয়া যায়। এই খবরটা শোনার সাথে সাথে আবু লাহাব তার ওই দাসীকে মুক্ত করে দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে স্বপ্ন যোগে আবু লাহাবের সাক্ষাৎ হয়। আর আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ও আবু লাহাব, তুমি কেমন আছো? তোমার কি অবস্থা? বলে, আমি জাহান্নামের শাস্তি ভোগ করতেছি, তবে আল্লাহ রব্বুল আলামিনের দয়া মায়ায় আমার সপ্তাহে একদিন আমার আযাবটা একটু মাফ হয়ে যায়। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করে, কি ব্যাপার, বলে, ওই যে আমার ভাতিজা মুহাম্মদ জন্মের আনন্দে, দুনিয়াতে আসছে আনন্দে আমি আমার বাঁ দিকে দুই আঙ্গুল দিয়া ইশারা দিয়া বলেছিলাম, যাও, যাও, আমি তোমাকে আজাদ করে দিলাম, তোমাকে মুক্ত করে দিলাম। এই উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন সপ্তাহে একদিন সোমবার ফজরের পর থেকে মাগরিব পর্যন্ত আমার এই দুইটা আঙ্গুল চুষার হুকুম দেয়। আমি যখন দুইটা আঙ্গুল চুষতে থাকি, এই আঙ্গুল দিয়া কখনো কখনো পানি বের হয়, কখনো কখনো জান্নাতের দুধ বের হয়, কখনো কখনো জান্নাতের মধু বের হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ঘটনার দ্বারা বুঝাইতে চাই, আবু লাহাব নবীজির জন্মের কারণে, নবীজির আগমনের কারণে আবু লাহাব খুশি হয়েছিল। অর্থাৎ আবু লাহাব নবীজির মিলাদ গ্রহণ করেছে, সিরাত গ্রহণ করে নাই, এই জন্য তার এই দশা। মিলাদ গ্রহণ করার বিষয় নয়, মিলাদ হলো আলোচনা করার বিষয়, আর সিরাত হলো পালন করার বিষয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম যখন প্রাপ্ত বয়স্ক হলেন, আল্লাহর রসুলের চাচা আবু তালেব গভীর রাত্রে আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়া বলে, ও ভাতিজা, মক্কার মধ্যে কেমন জানি একটা মারামারির হাওয়া চলতেছে রে ভাতিজা। তোমাকে না আমি বারবার বললাম, মূর্তির বিরুদ্ধে কথা বলার দরকার নাই, কাফের বেঈমান মুশরিকদের বিরুদ্ধে কথা বলার দরকার নাই। তুমি মক্কার বড় বড় লিডারদের বিরুদ্ধে কথা বলো, এমনকি আমি চাচার বিরুদ্ধে কথা বলো। আ ভাতিজা, ভগবানের দোহাই দিয়া বলি, অমুক অমুক মূর্তির দোহাই দিয়া বলি, ভাতিজা, তুমি আর বেশি বাড়াবাড়ি করিও না। তুমি মোহাম্মদের জায়গার মধ্যে থাকো, মক্কার কাফের বেঈমানদেরকে অপমান করো না, তাদের এই মূর্তিগুলাকে লাঞ্ছনা করো না, তাদের নামে মিথ্যা অপবাদ দিও না। ও ভাতিজা, সেই ছোট্ট কাল থেকে আমি তোমাকে লালন পালন করেছি, দীর্ঘ 40 বছর যাবৎ আমি তোমাকে লালন পালন করি। ও ভাতিজা, তুমি যদি এই মুহূর্তে সমাজের মধ্যে একটা গেঞ্জাম লাগাই দাও, মহল্লার পরিবেশ নষ্ট হয়ে যাবে, সমাজের পরিবেশ নষ্ট হয়ে যাবে। তুমি যে কালিমার দাওয়াত দেও, এই কালিমার দাওয়াতটা আপাতত বন্ধ রাখেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। মসজিদের ইমাম সাহেব অনেক সময় কোরআন হাদিস থেকে কথা বললে, কোরআন হাদিসের কথা বলতে চায়, কোরআন হাদিসের কথা বললে সমাজের ভিতরে রহমত আসবে, সমাজের ভিতরে আল্লাহ তাআলার সকিনা নাজিল হবে, মন্দ মানুষগুলা ভালোর দিকে চলে আসবে, জাহান্নামী মানুষগুলা জান্নাতের রাস্তায় চলে আসবে, মসজিদ বিমুখ মানুষগুলা মসজিদমুখী চলে আসবে। যে যে দলই করুক না কেন, অনেক সময় যখন কোরআন হাদিসের আলোচনা করা হয়, এ সমাজের এক একজন নেতা এসে ডাক দেয়, বলে, "ইমাম সাহেব, সমাজের পরিস্থিতি কেমন কিন্তু ভালো না, এই সময় এই কথাটা বলা ঠিক হয় নাই।" আর মিয়া সাহেব কোরআনের কথা বলবে, সুন্নার কথা বলবে, হাদিসের কথা বলবে, সব সময় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন জিন্দা করার জন্য, নামাজ কায়েম করার জন্য, নবীর সুন্নাত জিন্দা করার জন্য সময় আর অসময় নাই, সদা সর্বদা কার কথা বলা লাগবে? জোরে বলেন, কার কথা বলা লাগবে? কথা কন না, কার কথা বলা লাগবে? ভাইয়েরা আমার, আবু তালেব ডাক দিয়া বলে, "ভাতিজা, সুতরাং তোমার হাতে পায়ে ধইরা বলি, আর তুমি এক আল্লাহর দাওয়াত দিবা না, মূর্তির বিরুদ্ধে কথা বলবা না, মক্কার বড় বড় কাফের বেঈমানের বিরুদ্ধে কথা বলার দরকার নাই, মক্কার লিডারদের বিরুদ্ধে কথা বলার দরকার নাই।" ভাতিজা ডাক দিয়া বলে, "চাচা, আপনি তো আপনার কথা বললেন, আমার বক্তব্যটা একটু শোনেন। আমাকে যদি ডান হাতের মধ্যে চন্দ্র আয়না দেওয়া হয় আর বাম হাতের মধ্যে সূর্য আয়না দেওয়া হয়, আমি মুহাম্মদ যেই সিরাতুল মুস্তাকিমের রাস্তায় চলেছি, আমি সেই সিরাতুল মুস্তাকিমের রাস্তায় চলবো। আমার ডান হাতের মধ্যে চন্দ্র, বাম হাতের মধ্যে সূর্য আইনা দিল, আমি আমার রাস্তা থেকে বিন্দু থেকে বিন্দু পরিমাণ পিছপা হব না। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, ইমামুল আউয়ালিন আল আখিরিন, বাহর সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন, শুদ ওজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুদ হামা রুয়ে জমিন। ভাইয়েরা আমার, আল্লাহর নবী ডাক দেয়া বলে, চাচা, আপনি যা কিছুই বলেন, আপনি মনে হয় আমার ব্যাপারে জানেন না। আল্লাহ তাআলা আমাকে আল্লাহ প্রদত্ত পাঠাইছেন। আবু তালেব ডাক দেয়া বলে, ভাতিজা, আমি তোমার ব্যাপারে জানি, তুমি দুনিয়াতে জন্মের আসার পূর্বে আল্লাহ রব্বুল আলামিন তোমার আলামত দেখাই দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। কি আলামত? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম ওনার মায়ের পেটের মধ্যে আসার পরে রাস্তা দিয়া যখন হাঁটে, আম্মাজান আমেনার গা মুবারক থেকে কেমন জানি মেশক আম্বরের গন্ধ কয়। জোরে বলেন সুবহানাল্লাহ। মেশক আম্বরের ঘ্রাণ আসে। এলাকার আশেপাশের মানুষগুলা দাদা আব্দুল মুত্তালিবের কাছে ডাক দিয়া বলে, আপনার আব্দুল্লাহ মারা গেছে, আপনার আব্দুল্লাহর স্ত্রী বিধবা, বিধবা অবস্থায় এরকম সুগন্ধি ব্যবহার করা মনে হয় ঠিক না। দাদা আব্দুল মুত্তালিব রাসূলুল্লাহর আম্মাজানকে ডাক দিয়ে নিয়ে যায়, ডাক দিয়ে নিয়ে গিয়ে বলে, ও আমেনা, তোমার নামে অনেক অভিযোগ আসছে গো। কি অভিযোগ? বলে, তুমি নাকি আতর মাইখা মাইখা রাস্তার মধ্যে ঘোরাফেরা করো। আমেনা আবার চোখের পানি ফেলাই দেয়, আব্বাজান, না, না, আমি তো আমার স্বামীর শোকে আমি কাতর হয়ে গেছি, আমি আবার আমার দেহের মধ্যে সুগন্ধি কিভাবে মাখবো? আমেনা ডাক দিয়া বলে, আব্বাজান, আপনার ছেলের সন্তান আমার পেটের মধ্যে আসার পরে আমার দেহ থেকে এরকম সুগন্ধি বের হয়ে আসে, আমার দেহের মধ্যে থেকে এরকম সুগন্ধি বের হয়ে আসে। জোরে বলেন না, আল্লাহু আকবার। শুধু তাই নয়, আমার এই সন্তান পেটের মধ্যে আসার পরে হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে সালাম দেয়, হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে সালাম দেয়, হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে সালাম দেয়, হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে সালাম দেয়, জান্নাতের হুর গিলমানগুলো আমাকে সালাম দেয়। ও আব্বাজান, শুধু তাই নয়, আমি যখন কূপের মধ্যে পানি আনতে যাই, আমি তো এক সময় বালতি ফালাইয়া পানি উঠাইতাম, এখন আমি কূপের কাছে যাওয়ার সাথে সাথে পানি কেমন করে জানি আমার কাছে চইলা আসে। জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয় আব্বাজান, আমি যখন প্রচণ্ড রোদের মধ্যে ঘর থেকে বাইর হই, মেঘের খণ্ড আমার মাথার উপরে ছায়া দেয়। আমি যখন রাস্তা দিয়ে হাঁটি, আমার পায়ের নিচে কাঁটা থাকলে কাঁটা ফুলে পরিণত হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি যখন রাস্তা দিয়ে হাঁটি, পাথরগুলা তুলার মতো নরম হয়ে যায়। শুধু তাই নয় আব্বাজান, আপনার এই নাতি আমার পেটের মধ্যে আসার পরে আমি আমেনা যখন রাস্তা দিয়ে হাঁটি, দুপাশের গাছ আমি নবীকে, আমি নবীর মাকে নুয়ে নুয়ে সালাম দিতে শুরু করে। জোরে বলেন সুবহানাল্লাহ। মোহাম্মদ হামিদু হামদু খুদা বস, খুদা হামদু মোহাম্মদ মুস্তফা বস, जहाँ तक है রবুবিয়ত খুদা কা, वहाँ तक है নবুবিয়ত নবী মুস্তফা কা। ভাইরা আমার, এই হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের আগেই উনি যখন ওনার মায়ের পেটের মধ্যে ছিলেন, আল্লাহ রব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজেজা দেখাই দিছেন। পেট থেকে বাহির হওয়ার পরে তো অসংখ্য অগণিত মুজেজা, এর নামই হলো মিলাদ। মিলাদুন নবী এটা পালন করার বিষয় নয়, মিলাদুন নবী এটা পালন করার বিষয় নয়। মিলাদুন নবী হলো এটা আলোচনা করার বিষয়। মোহতারাম হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম এই এই যে দুনিয়ার মধ্যে এই মাসে আসলেন, এই জন্য আমরা খুশি না বেজার? জোরে বলেন। আমি বারবার বলি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মের ব্যাপারে এখতেলাফ আছে। কেউ কেউ বলেন রবিউল আউয়াল মাসের 8 তারিখ নবী আগমন করেছেন, কেউ বলেন 9 তারিখ, কেউ কেউ বলেন 12 তারিখ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের ব্যাপারে কয়েকটা এখতেলাফ আছে, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যুর ব্যাপারে কোনো এখতেলাফ নাই। একযোগে সারা পৃথিবীর সমস্ত মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম সবার অভিমত একটাই, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 12ই রবিউল আউয়াল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। মোহতারাম হাজিরিন, হাদিসের মধ্যে এরকম আছে, পয়গাম্বররা যেই তারিখেই এরকমভাবে জন্ম লাভ করে, ওই তারিখেই মৃত্যুবরণ করে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির এই অভিমত থেকে বোঝা যায়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম 12 তারিখেই জন্ম লাভ করেছেন, আবার 12 তারিখে মৃত্যুবরণ করেছেন। আমি বয়ানের শুরুতে একটা উদাহরণ দিয়েছিলাম, যদি জানুয়ারির মাসের 1 তারিখে আপনার একটা সন্তান হয়, আবার 1 বৎসর পূর্ণ হওয়ার পরে এই জানুয়ারির মাসের 1 তারিখে আপনার সন্তানটা মারা যায়, তাহলে বলেন, কোনো আদর্শবান বাবা যদি হয়ে থাকে, আদর্শবান মা যদি হয়ে থাকে, একই তারিখে সন্তানের জন্ম, একই তারিখে সন্তানের মৃত্যু, তাহলে ওই আব্বা আম্মা কি ওই দিন সন্তানের জন্মবার্ষিকী পালন করবে না মৃত্যুবার্ষিকী পালন করবে? জোরে বলেন। অবশ্যই অবশ্যই মৃত্যুবার্ষিকী পালন করবে। তাহলে মোহতারাম হাজিরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তো এই 12 রবিউল আউয়ালে দুনিয়ার মধ্যে আসছেন, আমরা আনন্দিত। আবার এই দিনেই আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা নিয়ে গেছেন, এই জন্য আমরা শোক আহত। এই জন্য আমাদের আফসোসের বিষয়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মিলাদ এগুলো আলোচনা করার বিষয়। যদি মিলাদ সম্পর্কে আলোচনা করা হয়, তাহলে রাত কি রাত, দিন কি দিন শেষ হয়ে যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মিলাদ শেষ হবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনকে দুই ভাগে ভাগ করা হয়েছে, এক ভাগ হলো মিলাদ, আরেক ভাগ হলো সিরাত। কেউ যদি শুধু মিলাদকে অ্যাকসেপ্ট করে, সিরাতকে অ্যাকসেপ্ট করে না, তাহলে সে পরিপূর্ণ উম্মত হতে পারবে না। আবার কেউ মিলাদকে অস্বীকার করে, শুধুমাত্র সিরাতকে ধরে, সেও পরিপূর্ণ উম্মত হতে পারবে না। মিলাদ আমাদের, সিরাত আমাদের। আমার কথা বুঝতে পারছেন তো? মিলাদ আমাদের, সিরাত আমাদের। আসুন আমরা নবী আলাইহিস ওয়াসাল্লামের মিলাদ শুনি, এখান থেকে ইবরত হাসিল করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্মের আগেই এই সমস্ত মুজেজা আল্লাহ তাআলা দেখাইছেন। নবী জন্মের পরে কি পরিমাণ মুজেজা! অনেকেই বলে ঈদে মিলাদুন্নবী পালন না করলে কেমন কেমন জানি লাগে। মোহতারাম হাজরিন, সাহাবায়ে কেরাম হযরত আবু বকর, হযরত উসমান, হযরত আলী, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনগণ, তারা কেউ নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের মিলাদ পালন করে নাই, জন্মবার্ষিকী পালন করে নাই। মোহতারাম হাজরিন, সাহাবায়ে কেরাম যদি পালন করতেন, অবশ্যই হক্কানি ওলামায়ে কেরামের মাধ্যমে এই পর্যন্ত চলে আসতো, কিন্তু পালন করে নাই বিধায় আমরা পাই নাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামের সাহাবায়ে কেরাম আল্লাহর পয়গাম্বরকে এত ভালোবাসতেন, এত মহব্বত করতেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম যখন অজু করতেন, অজু কইরা যখন পানি ফালাইতেন, পানি ফালানোর সুযোগ হইতো না। সাহাবায়ে কেরাম কাড়াকাড়ি করে এরকম ভাবে ওই অজুর পানি নিজের গায়ের মধ্যে মাখতেন, মাথায় মাখতেন, মুখে মাখতেন, হাতের মধ্যে মাখতেন। গোসলের পানি পর্যন্ত সাহাবায়ে কেরাম নিয়ে গেছেন। এমনকি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামের ঘাম মুবারক সহ সাহাবায়ে কেরাম আতর হিসাবে ব্যবহার করেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম যখন থুতু ফালাইতেন, সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর থুতু খাওয়ার জন্য পাগল পারা হয়ে যেতেন। মোহতারাম হাজরিন, উহুদের যুদ্ধে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম যখন নাই হওয়ার খবর ছড়িয়ে গেছে, একজন সাহাবী ছিল, তার নাম হলো আবু তালহা। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামের বুকের সাথে বুক মিলাই দিছে। মুহাদ্দিসিনে কেরাম বলেন যে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামের সাথে কিরকম ব্যবহার করেছেন, ইচ্ছা করলে কিন্তু আবু তালহা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামের বুকের সাথে পিঠটা এরকম ভাবে দিতে পারতেন, কিন্তু পিঠ দেয় নাই, রাসূলুল্লাহর বুকের সাথে বুক মিলাই দিছেন, রাসূলুল্লাহর দেওয়াল হয়ে গেছেন। যত তীর আসছেন, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের মধ্যে প্রায় 79টা তীর লাগছে। এরপরেও ওই ময়দান থেকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামকে রেখে পলায়ন করে নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা একটা তীর খামু একটু রক্ত ঝরার জন্য তা যাই না। মোহতারাম হাজরিন, সাহাবায়ে কেরাম আমাদের চাইতে লক্ষ কোটি গুণ বেশি মহব্বত করছে, কিন্তু মিলাদুন্নবী পালন করে নাই। মিলাদুন্নবী আলোচনা করার বিষয়, সিরাতুন্নবী পালন করার বিষয়। আল্লাহ।